আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার খাতা দেখে কি বলছে শিক্ষক? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ছাব্বিশ তারিখ থেকে এবং ইতিমধ্যে বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে, আপনারা জানেন বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা, এবং আজকে আপনাদের বাংলা সেকেন্ড পেপার চলতেছে। ইতিমধ্যে বোর্ড শিক্ষকদের কাছে বাংলা ফার্স্ট পেপারের খাতাগুলো সরবরাহ করেছে শিক্ষা বোর্ড এবং খাতা দেখাও শুরু করেছে বেশ কিছু শিক্ষক। পরীক্ষার খাতা দেখে শিক্ষকদের যেটা মনে হচ্ছে যে বাংলা ফার্স্ট পেপারে ভালোই লিখেছে সৃজনশীল শিক্ষার্থীরা এবং মোটামুটি ভালো নাম্বারই আশা করা যাচ্ছে বলে জানিয়েছে। বেশ কিছু খাতা দেখার পরে শিক্ষকরা জানিয়েছে যে মোটামুটি ভালো নাম্বার দেওয়া হচ্ছে এবং শিক্ষার্থীরা ভালোই নাম্বার পাচ্ছে, মূলত লিখতেও পেরেছে ভালো এবং নাম্বারও ভালো পাচ্ছে বলে জানিয়েছে। তো আশা করা হচ্ছে যে বাংলা ফার্স্ট পেপারে ফেল আসবে বলে মনে হয় না। এবং এমসিকিউর ওএমআর শিট সম্পর্কে এখনও কোনো আপডেট নেই, সেটা আমরা সামনে যখন আপডেট পাবো তখন জানিয়ে দিব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।